প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শপ রিভিউ ভিডিওর মধ্যে আপনাদের জন্য দরকারি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে যে আপনারা কোথায় পাবেন, কি পাবেন বলেন দেখি। সেটা হচ্ছে গ্যাস। এই গ্যাসগুলো আমাদের প্রয়োজনীয় গ্যাস, সেগুলো হচ্ছে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড সহ যে সকল গ্যাস রংপুরে আপনারা কোথায় সহজেই পাবেন সে জিনিসটি কিন্তু আমাদের ভিডিওর মধ্যেই জানতে পারবেন। তো এই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। ঠিকানা ও মোবাইল নম্বর পেয়ে যাবেন, দোকানের ঠিকানাও পেয়ে যাবেন, মালিকের পরিচয় পেয়ে যাবেন। তো আমরা এখন এসেছি ইতি এন্টারপ্রাইজ। এখানে যে ভাই আছে তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মোহাম্মদ মাহফুজ রহমান,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
ইতি এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় একটু সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে মেডিকেল অক্সিজেন পাওয়া যায়, মেডিকেল নাইট্রাস, আর্গন, তারপরে সিও টু পাওয়া যায়, তারপর হচ্ছে কার্বন ডাই অক্সাইড পাওয়া যাবে, আর হচ্ছে আপনার এসিটিলিন গ্যাস পাওয়া যাবে, ফায়ারের গ্যাসটা আছে, আর যাবতীয় সিলিন্ডারের খুচরা জিনিসপত্র এখানে পাওয়া যাবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এখান থেকে গ্যাস ক্রয় করতে পারেন, এ সকল আমাদের প্রয়োজনীয় গ্যাস, অনেকের অক্সিজেন লাগবে কিন্তু কোথায় অক্সিজেন পাবেন অনেক সময় খুঁজে পান না, এখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা সেটি নিয়ে যেতে পারেন। এটি রংপুর মেডিকেল পার হয়ে আর একটু সামনে এগিয়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এসিআই শোরুমের একশো গজ উত্তরে, ধাপ হাজিপাড়া, রংপুর। তা আপনাদের জন্য খুব দরকারি যে অক্সিজেন বা যেটি ইমার্জেন্সি গ্যাস বলা হয়, সেটি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ফোন নম্বরে যোগাযোগ করলে আপনাদেরকে সেখানে ডেলিভারিও দেওয়া হবে। তো এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর আছে। এখন আপনাদেরকে সবটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি সিলিন্ডার আছে এবং কেমন প্রাইস, আপনারা দাম সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আর্গন গ্যাস, এগুলো পয়েন্টে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা
এগুলোতে এসএস পাইপ ঢালাই করানো হয়।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে মেডিকেল অক্সিজেন, এগুলো হচ্ছে আপনার নাইট্রোজেন।
আচ্ছা আচ্ছা মেডিকেল অক্সিজেন এগুলো কত করে সিলিন্ডার?
এগুলো মেডিকেল অক্সিজেন সিলিন্ডার আমাদের রাখি সাত হাজার আটশো টাকা, এগুলো সিলিন্ডার রাখি ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার। এগুলো সিলিন্ডার কত করে? ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এক্সটি দুই ষাট পাঁচ কেজি কত?
আর এগুলো ফায়ারের গ্যাস, এগুলো আমরা সতেরোশো টাকা করে রাখি পাঁচ কেজির বোতল, হ্যাঁ সতেরোশো টাকা।
সতেরোশো।
নিচে সিও টু আছে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম সিও টুর প্রাইস?
আর হ্যাঁ, সিও টুর প্রাইস হচ্ছে আপনার ওই একই প্রাইস, ফায়ার এসে একই প্রাইস।
আচ্ছা
এগুলো আপনাদের, এগুলো মেডিকেল অক্সিজেন, যেগুলো বড় বড় ক্ষেত্রে লাগে, এগুলো হচ্ছে মেডিকেল অক্সিজেন এগুলো।
আচ্ছা আচ্ছা
আর এইদিকে আছে আমাদের,
আচ্ছা বড় সিলিন্ডারগুলো কত প্রাইস? একটু সঙ্গে দামগুলো বলে যাবেন।
এগুলো প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা অক্সিজেন সিলিন্ডার সহ ভরা।
ষোলো হাজার। আচ্ছা, এটা এটা কি গ্যাস?
এটা আছে নাইট্রোজেন গ্যাস।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে আপনার চিপসের যে হাওয়াটা ব্যবহার থাকে, এই চিপসের হাওয়াটা ব্যবহার দেওয়া যায়।
প্রাইস?
প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। আর আপনার এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্যাস, এগুলো আপনার বিভিন্ন রকমের ওয়ার্কশপের কাজের জন্য, প্লেট কাটার কাজের জন্য ব্যবহার করতে পারবে।
জি জি প্রাইস
প্রাইস এগুলো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
এগুলো আপনার মেডিকেল অক্সিজেন, এগুলো আপনার রোগীর জন্য ব্যবহৃত হয়।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেডিকেল অক্সিজেন অনেকগুলো এখানে সরবরাহ আছে।
এখানে তো মেডিকেল অক্সিজেন রোগীর জন্য এগুলো ব্যবহার হয়।
আপনাদের যদি অক্সিজেন গ্যাসের প্রয়োজন হয় অবশ্যই এখানে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আপনারা সবসময় ইমার্জেন্সিতেই কিন্তু অক্সিজেন এখানে পাবেন। চব্বিশ ঘন্টা এখানে গ্যাস সরবরাহ পাওয়া যাবে আর কি। আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনাদের জন্য রংপুরে অ্যাভেলেবেল একটি গ্যাসের প্রাপ্তির স্থান। তো মেডিকেলে যদি গ্যাস অনেক সময় স্বল্পতা হয়ে যায় বা কোনো ক্লিনিকে, হাসপাতালে, আপনারা এখান থেকে নিতে পারেন। আমাদের ভিডিওর কথা বললে আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করে দিবে, যেটা করা যায়। অক্সিজেনের পরে এটা আমরা কি গ্যাস দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে নাইট্রাস অক্সাইড, এগুলো আপনার ওটিতে ব্যবহার হয়, ওটি অপারেশনে এগুলো ব্যবহার হয়।
নাইট্রাস। কি কাজ?
এটা হচ্ছে নাইট্রাস অক্সাইড, এগুলো ওটিতে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো সিলিন্ডারের প্রাইস হচ্ছে আপনার গ্যাস সহ সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো করে পার।
হ্যাঁ, এগুলো লিটারে বিক্রি হয়, লিটার হচ্ছে এক হাজার টাকা। এখানে পাঁচ লিটার আছে আর তিন লিটার আছে, আমাদের অ্যাভেলেবেল পাঁচ আর তিন।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ গ্যাস সিলিন্ডারে গ্যাস ভরায় নিতে চায় সেটাও পারবে।
হ্যাঁ, অবশ্যই পাবেন।
কত করে গ্যাস ভরানো?
এটা আপনার লিটার এক হাজার টাকা, পাঁচ লিটারটা পাঁচ পাঁচ হাজার নেবো, আর তিন লিটারটা তিন হাজার নেবো।
আচ্ছা, তিন হাজার। আচ্ছা, অক্সিজেন?
আর এটা আছে মেডিকেল অক্সিজেন, এখান থেকে আমরা দুশো টাকা রিফিল নিই। এটা খালি সিলিন্ডার দিবে, ভরা সিলিন্ডার নেবে দুশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা করে, দুইশো টাকা। আচ্ছা
আর এর যাবতীয় মিটার আছে এইদিকে, এগুলো হচ্ছে মেডিকেল মিটার, এগুলো হচ্ছে মেডিকেল মিটার, এগুলো হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের কাছে আসলে কিছু কম রাখবো।
আচ্ছা আচ্ছা, জি, কম লাগবে।
আর উপরে আছে আপনার নাইট্রোজেন মিটার আর এসিটিলিনের মিটার, যেটা ডিএ গ্যাস ঢালাই করে এই মিটারটা আছে, ওটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস আঠাশশো টাকা। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে এনাদের অফিস, আর এদিকে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারলেন। আচ্ছা, আর এই গ্যাসগুলো যদি রিফিল করে সেক্ষেত্রে কত খরচ পড়ে?
এগুলো রিফিল হয় নারায়ণগঞ্জ, মদনপুরে, ঢাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো পয়েন্টে আমরা বিক্রি করি, যখন যে বাজার আসে তখন সেই বাজারে বিক্রি করি। এগুলো রেট আপ ডাউন করে সব।
ওয়ার্কশপের জন্য, ঠিক আছে। তো দর্শক, এগুলো ফিক্সড প্রাইস।
আর এগুলোর ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো দর্শক, fixed Price, fixed price আপনাদের যদি লাগে অবশ্যই এখানে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, এগুলো এগুলো সব fixed price.
তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি আরেকবার দেখাচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।